দুই বোনের একই কাজ, আমরা ড্রেস নিয়ে অনেক বেশি ব্যস্ত।
কিন্তু আমাদের প্রফেশন যেটা, মানে আমরা ফ্যাশন সেক্টরে কাজ করছি, সেটা নিয়ে অনেক ব্যস্ত আপাতত।
হ্যাঁ, তো আগেই ঝগড়া করে আসছি দুইজন, ঝগড়া করে ওর মতো আমি আমার মতো, বিরক্ত লাগে অনেক।
ঝগড়া করে এখানে এন্ট্রি নিচ্ছি, মন চান মায়েরা।
মানে হ্যাঁ, আজকে আমার ইচ্ছা করতেছিল আমি আসবোই না ওর সাথে, আমি বাসার মধ্যেই থাকবো, এরকম ইচ্ছে করছে। কখনোই না, ওর choice আলাদা, আমার চয়েস একদমই আলাদা।
না না না, you obviously totally different.
হ্যাঁ, ওর চয়েস ভালো না।
Are you serious?
আমার একদমই নর্মাল ছেলে পছন্দ, একদম নর্মাল সিম্পল একটা ছেলে হবে, একদম ভদ্র হ- ভদ্র হতে হবে, মানে কোনো সোশ্যাল মিডিয়ার কোনো কিছু না, এরকম একটা ছেলে পছন্দ।
সেম আমার আমার কোনো মানে সোশ্যাল মিডিয়া কোনো ছেলে পছন্দ না, জাস্ট নর্মাল ছেলেদের ভালো লাগে, লম্বা আর যে অনেক কেয়ারিং। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের চয়েস সেম।
হ্যাঁ, আমাদের একদম সবকিছু সেম বলতে পারো।
না, এ- এগুলো কখনো আমাদের সাথে হয়নি ভাই।
আমাদের সাথে হয়নি, কারণ আমরা টুইন্স না, তো এর জন্য মেবি।
হ্যাঁ,
কত বছরের ডিফারেন্স?
দেড় বছরের। এখন আপনি বলেন কে বড়? কে বড়?
আপনি বল,
হ্যাঁ, ও বড় <laughs> ছোটবেলা থেকে।
না, আমি বড় না, ও বড়, আমি ছোট।
না, আমি অ্যাকচুয়ালি বড়। ওকে ছোটবেলা থেকে ও শুনতেছে ও বড়, আমি ছোট।
হ্যাঁ,
শাসন কে করে বেশি?
আমি বেশি করি। আমি মানে ও অনেক স্টুপিড টাইপের কথা বলে, কোনো কিছুতে কোনো লজিক থাকে না, সো আমি ওকে শুধরাই দেই যে তুমি এটা ঠিক বলো নাই।
বেশি করে আমার আমার বড় বোনও, আর কিছুই না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বড় হওয়ার উচিত ছিল, কারণ আমি আমি ম্যাচিওর অনেক।
হ্যাঁ, এটা এটা আমার আমার
দুইজনের ভিতরে ম্যাচুরিটি কে বেশি? কিভাবে বুঝলেন যে আপনি ম্যাচুরিটি?
কারণ আমি হ্যাঁ হ্যাঁ উল্টাপাল্টা কথা বলে, কি কোথায় কি বলতে হবে, কোথায় কি করতে হবে, কোনো কিছু জানে না।
আমি উল্টাপাল্টা কথা বলি অনেক।
আচ্ছা, যখন ডেটে যান বা কারোর সাথে দেখা করতে যান, দুজন কি একসাথেই যান?
আমাদের কখনো ডেট হয়ই নাই জীবনে ভাই।
হ্যাঁ, হয় নাই, কখনোই হয় নাই।
ইয়া, আমরা
হ্যাঁ,
আচ্ছা, একটু জানতে চাইবো, দুই বোনকে একই দিনে বিয়ে করলেন?
ভদ্র না।
না, অনেক বলে।
আচ্ছা, আমি বললাম নাই দুই বোনের বিয়ে রিলেশন কি, এগুলো কি হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না না না, কখনোই না। ও আমাকে, আমাদেরকে ফ্যামিলি অনেকবার বলছিল যে একসাথে বিয়ে করাবে, কিন্তু না, আমরা আমরা এক- হ্যাঁ, বাট আমরা ইন্টারেস্টেড নাই।
যেহেতু টুইন টুইন লাগে দেখতে, বাট না।
একটু জানতে চাইবো,
যেহেতু আপনি সোশ্যাল মিডিয়াতে আছেন, বিভিন্ন সমালোচনা আলোচনার মধ্যে পড়তে হয়, আপনাকে নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা বা সমালোচনা হয়েছিল, উত্তর কি দিবেন?
এখন আমরা সবাই ভুল করি, যেহেতু আপনিও ভুল করতেছেন, আপনি অনেক কিছু করতেছেন, বাট আপনারটা দেখতেছে না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, আমাকে দুই তিনজন ফলো করে, তো এই জিনিসটা ভাইরাল হয়ে যায়, বাট এটা আমার তরফ থেকে কোনো ইচ্ছা করে হয় না।
এটা অনেক মেয়েদের ক্ষেত্রেই দেখা যায় কি ভাইরাল হওয়ার পর তারা সুসাইড করতে চায়, লাইক ঐশী বা মামুন, প্রিন্স মামুনের একটা যে ঝামেলা, এটা আপনি একজন আর্টিস্ট হিসেবে কিভাবে দেখছেন বা কন্টেন্ট ক্রিয়েটর?
অ্যাকচুয়ালি আমাদের অনেক প্রবলেম হয় লাইফে, টু বি অনেস্ট। আমার তো মনে হয় দুই দিন পর পরই প্রবলেম হয়, বাট আমি একটু সোশ্যাল মিডিয়াতে যদি দুই দিন আমি বাড়াবাড়ি করি, হাইড হয়েছে। এই জিনিসটা নিয়ে এত বাড়াবাড়ি করার, মানে ওদের দরকার ছিল দুজন বসে মিউচুয়ালি ঠিক করার কি এত।
একটু জানতে চাইবো দুজনের লাইফ পার্টনার কেমন পছন্দ?
মাত্রই তো বললাম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ বল।
খুবই নর্মাল, ভদ্র, এই এই একদম নর্মাল মানুষের মতো।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা ইনকাম থাকবে?
না, কোনো ইনকাম টিনকাম নিয়ে কোনো কিছুই নাই, একজন ভালো মানুষ হতে হবে আর
না আমার ইনকাম লাগবে ভাই, আমাকে চালাইতে হবে।
আমার ভালো মানুষ লাগবে, এর থেকে বেশি কিছু না।
আমাদের সবকিছুই সেম থটস অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
দুজন কি প্রপার
না, কখনোই না।
একসাথে ছোটবেলা থেকে বড় হওয়া তো, যেহেতু এজ গ্যাপ আমাদের বেশি না, আমাদের অনেক মানে একদমই বলতে গেলে হ্যাঁ আমাদের ওইভাবেই বড় হওয়া।
হ্যাঁ, ছোটবেলা থেকে টুইন্স টাইপেরই বলে আসলে আমরা টুইন্স।
আচ্ছা, এই যে আপনারা দুজন যে ভাইরাল হয়েছে বিভিন্ন কমেন্ট আলোচনা এটা নিয়ে কিছু বলার আছে?
না এখন আমি আজকে এটা পড়ে
মাঝে খারাপ লাগে, যদি আমার খারাপ লাগে তখন ও আমাকে এসে বুঝিয়ে বলে যে কি না ঠিক আছে, এটা এটা তো এটা নর্মাল ব্যাপার, এখন তুমি একটা প্রফেশনে আছো, তোমাকে মানুষ বলবে, সমালোচনা করবেই।
এইটা সবার সবকিছু পছন্দ হবে না, তো আমাদের এই জিনিসটা মানায় নিতে হবে। এখন আমি তাদের জন্য আমার লাইফ লিড করা বন্ধ করে দিতে পারি না, আমার চয়েস আমি ছেড়ে দিতে পারি না।
অনেকেই বলে দুজন ভাইরাল হওয়ার জন্য এইগুলো করে।
কি আমি জানি না কিগুলো করে, আমার জানা নেই। আমরা নর্মালি ভিডিওস বানিয়ে আপলোড করি, that's it.
হ্যাঁ, এতটুকু।
হ্যাঁ
আপু লাস্ট সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সেক্ষেত্রে প্রিন্স মামুনও অ্যাক্টিভ মানে প্ল্যাটফর্মে, সেক্ষেত্রে তার লাইফ নিয়ে বিভিন্ন অনেকে বলছে।
আমি অ্যাকচুয়ালি এইসব ব্যাপার তেমন দেখি না, মানে একটু স্কিপ করি, কারণ আমার মনে হয় আমার টাইপের না।
আহ, এখন আমি অ্যাজ এ বললাম হচ্ছে ভিউজ হিসেবেই দেখছি, ভিউজার হিসেবেই দেখছি। আমি বললাম আহ, তাদের সাথে আমাদের সেভাবে আহ, কোনো কানেকশন নেই, তো so আমরাও ট্রুটা জানি না।
হ্যাঁ আমি দূরে যাবো।
সো অ্যাজ এ আপনারা যেভাবে ভিউজ হিসেবে দেখছেন আমরাও সেম ওয়েতেই দেখছি আর কি।
আচ্ছা, আপনি লাইলার পক্ষে নাকি প্রিন্স মামুনের?
জি,
প্রিন্স মামুনের পক্ষে নাকি লাইলার?
দুই দুইজনের একজনেরও আমরা জানি না কোনো কিছু তাদের, সো জানি না।
এ দুজন আমি জানি না ভাই।
ওকে ওকে
না ও অ্যাকচুয়ালি এই জিনিসটা আর কি ওদের একটু অ্যাভয়েড করা উচিত।
হ্যাঁ, লাইক আপনার পার্সোনাল কোনো কিছু হতেই পারে, এগুলো অ্যাকচুয়ালি লাইভে এসে দেন হচ্ছে ভিডিওস করে এভরি টাইম করাটা না, এভরি টাইম করাটা খুব বেশি আহ, বিরক্ত লাগে।
আমি অনেক ইনোসেন্ট, আমি মাঝে মাঝে চলে যাই।
ওকে আপু, thank you.
Thank you.
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।